নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ভেজিটেবল রোল। সেই জন্য দেখুন এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি, আমি দিতে দিতে একেবারে বলি। আর এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে সবার প্রথমে সামান্য পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে দেবো। দিয়ে তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে ফোড়নের জন্য রেখেছি দেখুন পাঁচ ফোড়ন আর তেজপাতা, এটা দিয়ে দেবো। এই অবস্থায় ফোড়নটা পুরো কুক না হতেই আমি দিয়ে দেবো বেশ খানিকটা আধ ভাঙা করে রাখা বাদাম, কাঁচা বাদাম এটা, আর কুচনো নারকেল, এটা আমি এই ফোড়নের উপরে দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশ ভালো করে একটা সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত আমি হালকা হালকাভাবে ভেজে নেব। হালকা হাতে নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নিয়েছি এটা। এই অবস্থায় পুরো পুরো ভাজা কিন্তু এখনও বন্ধুরা হয়নি। এই অবস্থায় থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা এটা আমি ফোড়নে দেবো। এটা কিন্তু থেতো করেই নিতে হবে। নিয়ে এটাকেও বাদাম বাদামের সাথে নারকেলের সাথে একসাথে আমি ভেজে নেবো। এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা ভাজা প্রায় হয়ে গেছে বন্ধুরা, বেশ সুন্দর একটা স্মেল আসবে, আপনারা বুঝতেই পারবেন যে এটা ভাজা হয়ে গেছে। এই সময় গ্রেটার গ্রেট করে রেখেছি আমি একটা আলু, এই আলুটাকে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে সেদ্ধ আলু হাতে ম্যাশ করেও দিতে পারেন। আলুটা দেওয়ার পরে এখানে গ্রেটারেই গ্রেট করে রেখেছি একটাই বিট, একটা আলু মিডিয়াম সাইজের আর বেশ বড় সাইজের একটা বিট আমি এখানে গ্রেট করে রেখেছিলাম, এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা বেশ ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে এটা মেশানো হয়ে গেছে। এই সময় পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আমি এতে অ্যাড করলাম। এতে আমি কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়োর ব্যবহার করব না। পুষ্টিগুণে ভরপুর করা একটা টিফিন হবে। অবশ্যই বন্ধুরা আপনারা ট্রাই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। একটা হেলদি ডিশ হবে। এটাকে ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য হতে দেবো। দেখুন বন্ধুরা, লবণ দেওয়ার কারণে কি সুন্দর মজে গেছে। এটার মধ্যে কোনো রকমের এক ফোঁটাও জল দেওয়া যাবে না। এটা কিন্তু একটা শুকনো শুকনো পুর হবে।
এই সময় দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে ফুলকপি। এখন তো ফুলকপি সবসময় হাতের কাছে থাকেই, দিলে এটা টেস্ট বাড়বে। আর দেব কিছুটা পরিমাণে কড়াইশুঁটি। এই দুটো যদি আপনাদের কাছে থাকে আপনারা দেবেন, না থাকলে স্কিপ করতে পারেন। এটাকে বেশ ভালোভাবে আমি এর সাথে মিশিয়ে নেব। এই সময় কেন দিলাম, যেন কাঁচা গন্ধটা এর না থাকে। এটা হতে আর বেশি সময় লাগবে না, তাই জন্য আমি এই এই সময় দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর মজে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। একটু মিষ্টি মিষ্টি হবে এটা, চিনির পরিমাণটা একটু বেশি দিলে এটা খেতে বেশি ভালো লাগে। আর যে চিনি পছন্দ কম করেন সে অল্প দেবেন, কিন্তু দেবেন, তাহলে না এর স্বাদ গুণ অনেক বেড়ে যাবে। সম্পূর্ণ নিরামিষ একটা আইটেম বন্ধুরা। এবার এটাকে বেশ ভালো করে আমি এর সাথে মিশিয়ে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এই সময় আমি দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। এর মধ্যে রয়েছে জিরে, ধনে, গরম মশলা, তেজপাতা একসাথে রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছি। এই মশলাটাতে ফ্লেভারটা অনেক বাড়িয়ে দেয়। এই মশলাটা দিয়ে বেশ একটু ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে আমি গ্যাসটা অফ করে পুরটাকে আমি ঠান্ডা হতে দেব। দেখুন পুরটা নামিয়ে নিয়েছি। এর উপরে হালকা করে একটু ধনে পাতা আমি ওপর থেকে দিয়ে দিলাম এতে ফ্লেভারের জন্য। এইদিকে দেখুন বন্ধুরা, আমি যেরকম আমরা লুচির পরোটা করবার জন্য ময়ম দিয়ে ময়দা মাখি, ঠিক সেইভাবে আমি একটা ময়দার do ready করে নিয়েছি। এর থেকে ছোট ছোট লেচি কেটে নেবো আমি। নর্মাল যেরকম আমরা তেল নুন চিনি দিয়ে ময়দা মাখি না, ঠিক সেরকম সুন্দর করে এই ময়দাটাকে ঠেসে ঠেসে একটু মেখে নেবো। নিয়ে ছোটো ছোটো লেচি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি। ঠিক এরকমভাবে ছোটো ছোটো লেচি করে কেটে গোল গোল করে রুটির আকারে বেলে নেব। দেখুন রুটিগুলো আমি বেলে নিয়েছি রোলের জন্য। এবার আমি যে পুরটা বানিয়েছি সেই পুরটা থেকে অল্প অল্প করে পুর রুটির মধ্যে দিয়ে দেবো। তেজপাতাগুলো আমি দেবো না, ফেলে দেবো। দিয়ে এইভাবে অল্প অল্প করে পুর দিয়ে সবার প্রথমে এই সাইডটাকে আমি মুড়িয়ে দেবো এইভাবে, তারপর আবার এই সাইডটাও মুড়িয়ে দেবো। দিয়ে এইবার আমি রোলগুলোকে রোল করে নেব। রুটিটা চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা বেলবার, তাহলে রোলটা খেতে ভালো লাগবে। দেখেছেন বন্ধুরা, ঠিক এইরকমভাবে আমি রোলগুলো সব তৈরি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আরেকটা করে আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা টিফিনেও দিতে পারেন, বাড়িতে গেস্ট আসলেও বানিয়ে দিতে পারেন, বাচ্চাদের জন্য খুব ভালো।
এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে দিলেই রেডি হয়ে যাবে। খুব সিম্পল সহজ পদ্ধতিতে দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে। এইভাবে আমি সবকটা রোল করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, রোলগুলো রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি হোয়াইট অয়েল গরম করতে দিয়েছি একটা প্যানের মধ্যে। এইবার তেলটা গরম হয়েছে কিনা বুঝবেন কি করে, খুব বেশি ধোয়া ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে না। হোয়াইট অয়েলে দিয়ে দিলে যেরকম সিঙ্গারা ঠান্ডা তেলে দিলেও কোনো অসুবিধা হয় না, গরম তেলে দিলেও অসুবিধা হয় না, সেরকম এটাও দিলে কোনো অসুবিধা হবে না। এইভাবে একে একে আমি এটা তেলের মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ভেজিটেবল রোল। কি সুন্দর ফুলে ফুলে উঠছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগে এটা খেতে গরম গরম। একটা পাশ আমার ভাজা হয়ে গেছে, আর একটা পাশ উল্টে দেবো। একটু সাবধানে উল্টাবো, বাচ্চাদের জন্য খুব হেলদি। একদম রেডি হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি তোলার সময় অনেক সময় আপনাদের দেখাতে পারি না, তার কারণ হচ্ছে না আমার কোনো ভিডিও করার স্ট্যান্ড নেই। এটা বলতে আমার একটু খারাপ লাগছে না, আমি এক হাতে ফোন ধরি আর এক হাতে ভিডিও করি। তো আমি নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম রেডি হয়ে গেছে আমার ভেজিটেবল রোল। সসের সঙ্গে পরিবেশন করুন গরম গরম ভেজিটেবল রোল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।